নির্বাচনী প্রচারণায় বিশ্ব রেকর্ড ব্যারিস্টার সুমনের। সুমন এবারের নির্বাচনে অংশগ্রহণ করতেছে হবিগঞ্জের ৪ আসন থেকে। এই হবিগঞ্জ ৪ আসনে বর্তমানে সংসদ সদস্য মাহবুব আলী, তার সঙ্গে এবার ঈগল প্রতীক নিয়ে লড়তেছে হবিগঞ্জ ৪ আসনের জনপ্রিয় ব্যক্তি ব্যারিস্টার সুমন। এখানে এক বিশ্ব রেকর্ডের জন্ম দিচ্ছে ব্যারিস্টার সুমন। কেননা সুমন যেখানেই জনসভা করতেছে তার প্রচারণা করার জন্য প্রচার প্রচারণায় সেখানেই যেন ভোটারদের মিছিল আর মিছিল। সেখানে এই কেমন যে ভোটের যে একটা উপচে পড়া ভিড় সেটাই লক্ষ্য করা যাচ্ছে। কেননা মাহবুব আলী যেখানেই জনসভা করতেছে সেখানে ভোটারের সংখ্যা কম, খুবই অল্প লোক নিয়ে তার জনসভা করতে হচ্ছে। অপরদিকে ব্যারিস্টার সুমনই যখনই তার জনসভার কথা বলে যে স্থানে ওই স্থানে কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে প্রচারণার। কেননা ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা এতটাই বেশি যে এখন নৌকার একটা হুমকি হয়ে দাঁড়িয়েছে ব্যারিস্টার সুমনের। এবং এখানে ব্যারিস্টার সুমনের নতুন ইতিহাস, কে জিতবে দেখা যাবে ৭ তারিখের ভোটে।